যিশুর কথা করলে স্মরণ, মনের মাঝে সাহস হয়। অন্ধকার বিষাদ মুছে গিয়ে কেটে যায় সকল ভয়। অসহায়ের ভরসা তিনি, তিনি সকলের ত্রাতা। এ বিশ্ব সংসারের মাঝে তিনি যে বিশ্বপিতা। আজকের এই বিশেষ দিনে জন্মেছিলেন তিনি। তাই তো আজকের এই দিনটিকে আমরা সকলে বড়দিন মানি। বড়দিন, বড়দিন, বড় মজা হয়। জাত পাত ধর্ম ভুলে ছোট বড় সকলের মনে খুশির যে হাওয়া বয়।